আলম ভাই, শুরুতেই দেখতেছি ঘষাঘষি করতেছেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। একে ভিতরে বাহিরে সব দিক দিয়ে ঘষতেছেন, কি ওঠে না তো ভাই?
ভাই ঘষে গেলে উঠে ফেলাম ভাই।
উঠছে কিছু?
দেখান ক্যামেরাটা আপনার সামনে তো ধরেন ভাই, এত দূরের থেকে ধরলে কেমন বুঝবে কাস্টমার উঠে না না উঠে?
দেখেন, আচ্ছা দেখেন দর্শক বন্ধুরা,
কাস্টমার যদি অত দূরের থেকে বুঝতো।
উঠবে উঠ ছুরি
এটা কি ভাই ছুরি ঘষতেছি কিন্তু উল্টা দিয়া না ভাই, বাউ দিয়ে ঘষতেছি, ঠিক আছে?
উল্টা দিয়ে না, ধার পাশ দিয়ে দেখেন। ওঠা তো দূরের কথা, একটা স্ক্র্যাচও পড়ে না কোথাও।
আচ্ছা উঠবে ভাই, উঠারটাও আছে।
দেখেন ওঠাটা আছে, আচ্ছা সেটাও দেখাবেন।
হ্যাঁ উঠারটাও আছে। কাস্টমার ভাবে যে উঠে না, আরেকটা উঠারটাও আছে,
ওই যে সাদা হয়ে গেছে, ছুরির গায়ে এসে পড়ছে।
দেখছেন? হ্যাঁ এই উঠার আর না আর ওঠার পার্থক্যটা আজকে দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো দর্শক বন্ধুরা দেখেন, এখানে কিন্তু চমৎকার চমৎকার যে কাস্ট আয়রনের যে ডক্টর কুক আইটেমগুলো রয়েছে, এগুলো কিন্তু আজকে আমরা দেখাবো।
তো
ছোট ছোট ফ্রাই প্যান আছে, কড়াই আছে, এরকম গ্রিল প্যান আছে এবং কড়াই দেখেন এরকম লিড সহকারে, যেগুলো উডেন লিড সহকারে কড়াই পাবেন। বড় ধরনের কড়াই কিন্তু আছে। তো আমরা এক এক করে দেখাবো। আর এর জন্য আমি আছি আলম এন্টারপ্রাইজে, আমাদের সাথে আছে আলম ভাই। তো যারা আসতেছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানা, সব নং হচ্ছে 56 এবং 63, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা। তো এক এক করে দেখাবো, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন। আর এগুলো বিস্তারিত জানানোর জন্য আলম এন্টারপ্রাইজের পক্ষ থেকে সরাসরি আলম ভাই আছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, আপনি ভালো আছেন তো ইনশাল্লাহ?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা কি দিয়ে শুরু করব? ছোটটা দিয়ে শুরু করুন ভাই।
ভাই আমি তো সবসময় কাস্ট আয়রন নিয়ে খেলা করি, কারণ আমার বিজনেস পার্ট হলো এইটা।
সব সময়।
যেহেতু আমরা ইম্পোর্টের সাথে জড়িত, আমাদের কাস্ট আয়রনগুলো দেখেন পর্যাপ্ত পরিমাণে স্টক।
হুম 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 আচ্ছা, শুরুতেই বলে দিচ্ছি, যারা খুচরা নিতে চাচ্ছেন তো নিতে পারবেন, আর যারা পাইকারি নিতে চাচ্ছে তারা তো অবশ্যই নিতে পারবে, যেহেতু আপনি একটা ইম্পোর্টার।
হ্যাঁ জি অবশ্যই, হ্যাঁ জি হ্যাঁ
ঠিক আছে, তো এটা ছোট থেকে শুরু করি। হ্যাঁ
হ্যাঁ ছোট থেকে শুরু করি। আজকে আমাদের এখানে আপনাকে ইঞ্চি টেপ নিয়ে নিচ্ছি আমরা। হ্যাঁ কাস্টমার যাতে বুঝতে কোনো কষ্ট না হয় আমরা ইঞ্চি টেপের মাপটা ধরবো, সিএমটা না ইঞ্চি।
এই যে ছোট ফ্রাই প্যান দেখেন, সামনে কিন্তু রমজান মাস আসতেছে এবং বাচ্চাদের ডিম ভাজাভাজি করার জন্য রমজান মাসে আমরা যারা বাসায় ইফতার করি অল্প অল্প আইটেম, হ্যাঁ এগুলো করার জন্য কিন্তু দেখেন চমৎকার সে ছোট ছোট অল্প তেলে ভাজাভাজি করার জন্য যে ফ্রাই প্যানগুলো আছে এগুলো আছে। তো আমরা একটু এটা থেকে শুরু করি। হ্যাঁ, ইঞ্চি টেপ
এটা কিন্তু আপনার 6, এটা হলো 8।
6 ইঞ্চি মুখের মাপটা, 8 ইঞ্চি।
আচ্ছা রাউন্ডের মধ্যে আমরা মাপটা দেখাচ্ছি 7, তারপর আবার রাউন্ডের মধ্যে আপনার দেখাচ্ছি 8.5।
আচ্ছা, এটা হচ্ছে রাউন্ড, কত সুন্দর, খুবই কিউট ভাই, এটা তো অনেক কিউট।
আচ্ছা এই যে স্ক্রিনশটগুলো নেবেন প্রত্যেকটা কাস্টমার, আমাদের দর্শক যারা আছে আলম এন্টারপ্রাইজের, আমরা কিন্তু দেখাই দিচ্ছি।
দেখেন কে কোনটা নিতে যাচ্ছেন এই অবস্থায় স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আরেকটা আছে কড়াইটা দেখাই, 8 ইঞ্চি।
হ্যাঁ, কড়াইটা দেখাই দিই। ওকে, তো ভাই এটা খাওয়া দাওয়া করলে কি সুবিধা ভাই?
এরপরে দেখাচ্ছি এটা 10 ইঞ্চি।
কারণ অনেক দর্শকরা আছে নতুন।
অবশ্যই বলবো, অবশ্যই বলবো ভাইয়া, একটু সময় দেন।
দেখেন এটা আছে 11, 10.5,
10.5। আবার সিএম এর মাপে যদি ধরি 20, 24, 26, 20, 24, 26।
26। আচ্ছা, এর চাইতে বড় ছোট আরো বড় আছে, ঠিক আছে, 34 সিএম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। 30, 32, 34। তবে 34টার মধ্যে কিন্তু আপনার ঢাকনা হবে না।
আচ্ছা, ঢাকনা হবে না। দেখেন
এই যে সিএমটা ধরি, এই যে 34-এ কিন্তু ঢাকনা হবে না, এরপর আপনার 32-এ ঢাকনা হবে, হ্যাঁ, তারপর আবার 30-এ ঢাকনা হবে,
সিএম মাপটা ধরলেই বোঝা যায় যে 34 বরাবর কিন্তু দেখেন। হুম হুম। আচ্ছা, 32-এ ডাকনা হবে। আচ্ছা, 34 ছাড়া বাকিগুলোতে ঢাকনা হবে। এটা হচ্ছে 30 বরাবর দেখেন, মেপে মেপে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, স্ক্রিনশট দিলে যেন ভাইয়া বুঝতে পারে, কারণ এখানে কিন্তু ছয়টা সাইজের কিন্তু কড়াই আছে, ঠিক আছে?
হ্যাঁ 30-এ ঢাকনা হবে, হ্যাঁ জি হ্যাঁ।
ওকে।
তো আমরা একটু বলে দিচ্ছি, আমাদের পেছনের ভিডিওতে কিন্তু ভাইয়া এই মালগুলো ছিল, এটা শেষ হয়ে গেছিল, বাট এই ছোটগুলো ছিল না।
হুম হুম। এটা শেষ হয়ে গেছিল।
তো এখন আমরা বলে দিচ্ছি কি কি সাইজ আমাদের কাছে আছে, প্রত্যেকে স্ক্রিনশট নেবেন।
হুম। আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট নেবেন।
আচ্ছা, এর আগে বলি কাস্ট আয়রন কেন ব্যবহার করবেন বা এটা ডক্টরদের রেফারেন্সটা কি।
হুম হুম।
এটা ডক্টরদের রেফারেন্সটা হলো, বাংলাদেশে কেউ সুস্থ ব্যক্তি হন, কেউ অসুস্থ ব্যক্তি হন, সুস্থ ব্যক্তির জন্য কাস্ট আয়রন দরকার, আর অসুস্থ হলে তার কোনো কথা নেই।
আচ্ছা আচ্ছা, গ্রিল প্যান এটা। হুম, কথা নেই,
কেন? এটা শরীরের আয়রন দরকার। এই কাস্ট আয়রনটা হলো লোহা এবং বালির মিশ্রণে তৈরি, যার জন্য এটার মধ্যে শরীরের কোনো ক্ষতিকর কিছু নেই, এটা 100% হাইজেনিক।
হাইজিনিক।
হ্যাঁ, এটা বরাবর বাংলাদেশে 3-4 বছর 5 বছর যাবত আলম এন্টারপ্রাইজ বিক্রি করে আসতেছে, যার জন্য আমাদের মালগুলো শেষ হলে আমরা কন্টিনিউ এটা রাখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, কাস্ট আয়রনের গুণাগুণটা এটা হলো বাংলাদেশের না, ইন্টারন্যাশনাল মাপে আপনারা গুগল সার্চ দিবেন যে MBBS ডক্টররা কি বলে এটা সম্বন্ধে, তো আপনারা যাচাই বাছাই করে কিনবেন, এটাতে আমাদের কোনো প্রবলেম নেই।
কি বলে?
আরেকটা যেটা, আপনি নন স্টিক কাস্ট আয়রন ছাড়া নন স্টিক অন্যান্য হাঁড়ি পাতিলগুলো মাজা ঘষা একটু প্রবলেম হয়, যেভাবে ইচ্ছা এভাবে আপনি হলদের দাগটা মাজা ঘষা করতে পারেন না।
আর এটা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন,
কাস্ট আয়রন কাজের লোক আপনি নিজে নারকেলের ছোবা স্টিল ছোবা দিয়ে র্যামডো মাজা ঘষা করবেন, কোনো রিস্ক নেই।
রিস্ক নেই।
যেরকম আমরা যেটা দিয়ে
দেখেন কি অবস্থা,
কোনো রিস্ক নেই।
রিস্ক নেই।
তো এটা আমরা স্ক্রিনশট নিয়ে নেবেন, একটা করে বলে দিচ্ছি ভাই।
এগুলো রান্না বান্নার খাবারের স্বাদটা তো ভালো হবে নাকি?
হ্যাঁ অবশ্যই, এটা তো মানে খাবার স্বাদটা নষ্ট হবে না। আপনি এটা দম বিরিয়ানি করেন, পোলাও করেন, ভাত করেন, খিচুড়ি করেন, র্যামডম ইউজ করতে পারবেন। তো আমরা এটা আজকে প্রাইসটা বলে দিচ্ছি, এটা হলো 34 সিএম, 34 সিএম, এটা কিন্তু ঢাকনা হবে না, ঢাকনা হবে না।
ছোটটা থেকে শুরু করি। আচ্ছা আচ্ছা, 34 সিএম ডাকনা হবে না, এটার প্রাইসটা কত থাকবে?
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা যেটা আমরা দিচ্ছি 34 সিএম ঢাকনা ছাড়া, 34 সিএম ঢাকনা ছাড়া 8000 টাকা।
এটা হচ্ছে বড়টা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
8000 টাকা। আচ্ছা আলম ভাই, আমরা যেটাতে মাংস রান্না করি তো কতটুকু হবে?
হ্যাঁ, 5 কেজি।
5 কেজি মাংস হবে,
আর রাইস পোলাও ভাত খিচুড়ি করলে 3 কেজি 2.5 কেজি।
3 থেকে 2.5 কেজি হবে।
হ্যাঁ আচ্ছা, এরপরে সাইজ হলো 32 সিএম।
ওকে। আচ্ছা,
32 সিএম এর কিন্তু আপনি এরকম একটা লিড পাবেন, এটা হলো 7500।
লিড পাবেন 7500।
আচ্ছা, এরপরে 30 সিএম এরকম একটা লিড পাবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন।
30 সিএম এ কতটুকু মাংস রান্না যাবে একটা আইডিয়া জাস্ট?
এটা 30 সিএম, এটার মধ্যে আপনি মিনিমাম মাংস রান্না করতে পারবেন 3 কেজি 2.5 কেজি, আর চাল করলে 1.5 থেকে 2 কেজি, পোলাও ভাত খিচুড়ি।
3 কেজি, 2.5, 2 কেজি। ওকে ওকে।
তো আমরা এটা দিচ্ছি 34 8000 টাকা, এটা দিচ্ছি আপনাকে 32 ঢাকনা সহ 7500 টাকা।
7500,
এরপর আমরা 30টা দিচ্ছি 7000 টাকা।
7000 টাকা।
আচ্ছা, এরপরে চলে যায় ছোট গ্রুপে, এটা কিন্তু আছে 26, 26টা পারবেন হলো 6500 টাকা, আরো বেশি, আরো বেশি 2.5 কেজি।
আচ্ছা আচ্ছা, 26 সিএম যেটা, এটা 1.5 কেজি মাংস রান্না করা যাবে নাকি? আরো বেশি, 2 কেজি, 2 কেজি, 2-2.5 কেজি।
এটা 26টা হলো 6500, আর এটা হলো 24 5500, আর এটা হলো আপনার 20 20 4500, 4500।
আচ্ছা, তারপরটা 24, 5500। এই যে কিউবটা যেটা, ওরে কত সুন্দর, এই যে পারফেক্ট, ইফতারির জন্য পারফেক্ট।
ভাই আসলে একটা জিনিস কি, স্ক্রিনশট নেন, আসলে এত ফিনিশিং, আপনার নন স্টিক 6 মাস পর ভেঙে যাবে, বাঁকা হবে, ফেলে দিবেন।
হুম ফেলে দিবেন,
এই একটা কাস্ট আয়রন করে আপনার 20-50 বছর ইউজ করেন, নষ্ট হওয়ার কিছু নেই।
লাইফ টাইম চলে যাবে।
আর এটার হ্যান্ডেলটা হলো আপনার লিডটা হলো উডেন, তো এটা দিচ্ছে 4500।
উডেন 4500।
এই ছিল কড়াই আমাদের 6টা সিরিজ।
হুম
এরপরে ফ্রাই প্যানে চলে যাই। ফ্রাই প্যানে যদি চলে যাই আমরা মাঝারিটা দিচ্ছি যেটা 20 সিএম, এটা দিচ্ছি 2200 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 2200 টাকা।
হ্যাঁ, এরপরে 16 সিএম দিচ্ছি, এটা 1700 টাকা।
এটা 16 সিএম কিউটটা,
এরপরে হলো এটা 22 সিএম, 22 সিএম এটা দিচ্ছি 2200 টাকা, 2200।
রাউন্ড যেটা, রাউন্ড করা যেটা।
এটা হলো 17 সিএম, 17 সিএম এটা দিচ্ছি 1800 টাকা।
হুম 1800 টাকা।
এরপর আছে আমাদের এখানে grill pan, grill pan, হ্যাঁ গ্রিল প্যান, গ্রিল প্যান, এই যেটা গ্রিল প্যানের সাইজ একটাই 4500 টাকা।
grill pan, এই যে গ্রিল প্যান, গ্রিল প্যানের সাইজ কি একটাই ভাই? 4500 টাকা।
জি।
ওকে,
এর পাশাপাশি ভাই আমরা কেন রাখছি যে কালার উঠবে, একটু কাছ থেকে দেখাই।
এই যে দেখেন দোসা তাওয়াও কিন্তু আছে দেখেন। হুম হুম
এটা কিন্তু বাংলাদেশিটা কি করছে, একটা কালার করছে, এই যে কালারটা।
হুম এই যে দেখেন কালার কিন্তু অলরেডি উঠে গেছে, মানে এরকম ভাবে খাবার।
আচ্ছা, এখন আপনি যখন এটা নেবেন, আপনার 1 মাস 15 দিন এরকম কালারটাকে আপনাকে মাজা ঘষা করে এটাকে ফিনিশিং আনার পরে আপনাকে ব্যবহার করতে হবে। আচ্ছা, আর চাইনিজের ক্ষেত্রে কি করতে হবে, চাইনিজের ক্ষেত্রে আপনার কোনো ঘষা মাজা দিয়ে আপনার কোনো কালার উঠার কিছু নাই, কারণ এটা রং না, এটা সিজলিং অয়েল ব্রাশ করে দিচ্ছে যাতে ফিনিশিংটা স্মুথ হয়।
আচ্ছা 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 আচ্ছা, রং না, ব্রাশ করে দে, স্মুথ হয়,
আচ্ছা, এটা হলো বাইরে থেকে। এটা আমাদের দেশে যেটা করছে, অত্যাধুনিক মেশিনের দরকার আছে, কেমিক্যালের একটা ব্যাপার আছে, র মেটেরিয়ালের ব্যাপার আছে। আমি বলবো না যে আমার দেশের প্রোডাক্ট খারাপ, প্রত্যেকটা কাস্টমারের ক্রয় ক্ষমতা একরকম না, যাদের ক্রয় ক্ষমতা কম সে কমেরটা নেবে।
খারাপ।
আমি কেন আমার দেশের জিনিস খারাপ বলবো?
হুম হুম
তো আমরা যেহেতু ব্যবসা করি, আমাদের দামি এবং কম দামি দুইটাই রাখতে হয়, হ্যাঁ প্রস্তুত করে নিতে হবে।
মানে এটা নিলে সোজা কথা হচ্ছে একটু প্রস্তুত করে নিতে হবে।
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, দোসা তাওয়া
হ্যাঁ, আর ওই ফ্রাই প্যানটা দিচ্ছি আমরা 25 সিএম 2000 টাকা, আর গ্রিল প্যানটা দিচ্ছি আমরা 2200 টাকা।
2000 টাকা, 2200 টাকা।
হ্যাঁ, আর সেম এটার মধ্যে কিন্তু আবার 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে 4500।
দুইটার পার্থক্যটা কি সেটা একটু দেখাই দিই। যারা কাস্টমার আছেন দোকানে এসে ভিজিট করে দেখলে কিনতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করবেন।
হুম হুম একটা ফিনিশিং, একটা হচ্ছে চায়না ফিনিশিং, একটা হচ্ছে চাইনিজ, আর একটা হলো বাংলাদেশি।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
ওকে,
তো এটা দিচ্ছি আমরা 2200 টাকা, 2000 টাকা, 2500 টাকা। আর চাইনিজ গ্রিল প্যানটা দিচ্ছি আমরা 4500 টাকা।
হুম হুম হুম
আর আমাদের এখানে নিয়ম যেটা সিস্টেমটা হলো, ঢাকার বাইরে যারা কাস্টমার দর্শক যারা যেখানে আছেন প্রত্যেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম
অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ হলে 91, প্রত্যেকটা আমাদের সব কন্ট্যাক্ট থাকবে দুইটা এবং প্রোপেটের কন্ট্যাক্ট থাকবে দুইটা।
দুইটা।
স্ক্রিনে দেওয়া যেরকম আপনার দুইটা বা তিনটা নাম্বার পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের যেহেতু দোকান এখানে পাশাপাশি তিনটা, 57, 56, 63, কোনো কাস্টমারকে বলবো যেহেতু এখন ফ্যাক হচ্ছে ভিডিওগুলো, আপনারা একটু সময় নিয়ে একটু ভিডিও কলে দোকানটা দেখে অ্যাডভান্সটা করেন, এতে আপনিও ঝুঁকিতে পড়বেন না এবং আলম এন্টারপ্রাইজ আমিও কোনো রিস্কে পড়বো না আর কি।
হুম অবশ্যই। আচ্ছা ঠিক, এটাই সবচেয়ে বেটার হবে। আচ্ছা ঠিক আছে, অবশ্যই দেখে শুনে বুঝে তারপর অর্ডার করবেন, ঠিক আছে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তো কিছু টাকা তো অ্যাডভান্স করতে হবে ভাই নাকি?
ভাইয়া ঢাকার বাইরে অ্যাডভান্স করতে হবে, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, এটা সবসময় সবার কাছেই, সবার ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যারা সরাসরি আসতে চাচ্ছে সরাসরি দেখে শুনে নিতে পারবেন। ভাইয়ার তিনটা সব আছে, Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের নিচতলা। যদি চিনতে অসুবিধা হয়ে যায় ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ে গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইয়া লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে নিতে পারবেন এবং অনলাইনে কিন্তু আপনারা বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। Thank you Alam ভাই, আল্লাহ হাফেজ।
G, আল্লাহ হাফেজ।